হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো তোকে আমি পেয়েছি। আজকে আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। এতদিন তুই ঘরের ভিতরে লুকিয়েছিলি, আহা হা হা, আজকে তোকে পেয়েছি, আজকে তোকে আর ছাড়বো না। হা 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 হা।
আমাকে তুমি মেরো না, মেরো না, আমি খুব ভয় পাইতেছি। আমাকে তুমি মেরো না, আমাকে তুমি এইভাবে লাথি মেরো না। তুমি এইভাবে যদি লাথি মারো আমি তাহলে তো মরে যাব। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমি তো খুব ভয়তে মরে যাচ্ছি। আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমাকে যেতে দাও।
না না না, আমি তোকে ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যদি আমাকে হিরে দিস তাহলে আমি তোকে ছাড়বো। হ্যাঁ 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 হ্যাঁ,
রাক্ষসী মারি, আমি কোথায় পাবো হিরে? আমার তো ছোট বাচ্চা, আমি বড় হয়ে যখন কাজ করতে পারবো তখন তোকে অনেক স্বর্ণ মুদ্রা দিব, রূপা দিব, হিরে দিব। আমাকে এখন ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে মেরো না। হা হা হা।
তাহলে তোকে এখনই আমাকে হিরে দিতে হবে, না হলে তোকে আমি খেয়ে ফেলবো। হা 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 হা, তোকে আমি ছাড়বো না।
না, আমাকে মেরো না, আমি বাসায় যাবো। আমার মারা অনেক। তোমাকে এরকম দেখলে আমার ভয় লাগে, এরকম করো। আমার মায়ের কাছে যাবো আমি।
না।
আমাকে ধরো না, ধরো না, আমার মায়ের কাছে যেতে দাও।